শেষ কথা না, বক্তব্যের মঞ্চে কথা বলা অনেক সহজ, কিন্তু সেটাকে লালন এবং পালন করা এবং মানুষের মাধ্যমে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া, এটা আমাদের নৈতিক কর্তব্য এবং দায়িত্ব। আমি আবারও বলি, যারা তারেক রহমান সাহেবকে কেন্দ্র করে যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে ভাই। মনোনয়ন বড় কথা নয়, নমিনেশন বড় কথা নয়, এই গণতন্ত্রকে টিকে রাখার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অমরত্ব গাথা, সেই নীতিমালাকে বাস্তবায়ন করার লক্ষ্যে দীর্ঘ বৎসর নব্বইয়ের গণ অভ্যুত্থান থেকে শুরু করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে নেতৃত্ব দিয়ে আসছেন, তারই নেতৃত্বের ধারাবাহিকতায় বর্তমান প্রজন্ম সাহসিকতার সৈনিক জনাব তারেক রহমানের নেতৃত্বকে আগামীতে বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে হবে। এই প্রতিষ্ঠিত করার লক্ষ্যের দায়িত্ব শুধু নাগরপুর দল দলে নয়, সারা বাংলাদেশে মাঠে প্রান্তরে ছড়িয়ে দিতে হবে। যার যার আত্মীয় স্বজন আছে, যার যার আত্মীয় বলয় আছে, তাদের মধ্যে ছড়িয়ে দিতে হবে। আমরা বিভাজিত হব না, আমরা ঐক্যবদ্ধ, আমরা নমিনেশনের রাজনীতি করি না। আমি এ পর্যন্ত বক্তব্য রেখে এসেছি। আমি নমিনেশনের কথা বলেছি ভাই? আমি নমিনেশনের কথা বলি না। দলকে শক্তিশালী করার লক্ষ্যে নিয়ে নাগরপুরে কাজ করি, সাধারণ মানুষের প্রাণের কথা বলার জন্য রাজনীতি করি। যারা তারেক রহমানের রাজনীতিকে শক্তিশালী করার লক্ষ্য নিয়ে আমি রাজনীতি করি, আমার এইটা লক্ষ্য। আমি নমিনেশন যারা তারেক রহমান দিল কি দিল না, এটা আমার প্রত্যেক দিক না। আমি আশা করি, প্রত্যাশা করি, যদি যোগ্যতার আলো আলোকে আমি আপনাদের মাঝে সাহসী ভূমিকায় প্রাণের স্পন্দন নিয়ে আপনাদের মাঝে মিশে থাকি, আপনারা দোয়া করবেন মহান রাব্বুল আলামিনের কাছে। যারা তারেক রহমান যে ডিসিশন নিবে, সেই ডিসিশনকে আমরা স্বাগত জানাবো। জানাবো না ভাই? আমরা সম্মান করি যারা তারেক রহমান নেতৃত্বকে। দীর্ঘ সতেরো বৎসর উনি বিদেশ বিভূতি থেকে যে রাজনীতি দিয়ে আসছেন, রাজনীতি করে আসছেন, আমি সম্মান জানাই তাকে। দেশে আসতে পারলে নিশ্চয়ই উনি শারীরিকভাবে, ফিজিক্যালি যাকে বলে, ফিজিক্যালি শারীরিকভাবে উনি বিভিন্ন নেতৃত্বের কাঠামো আরো সুন্দর করে গড়ে তুলতে পারবেন। এই বিশ্বাস রেখে আগামী নির্বাচন, সে নির্বাচন উপলক্ষে আমরা শক্তিশালী থাকবো। বারবার বলি, ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধ। তৃণমূল পর্যায়ে ঐক্যবদ্ধতা ছড়িয়ে দিতে হবে। আজকে যারা ষড়যন্ত্রকারী তারা কিন্তু বসে নাই, এই জামাত চক্র বসে নাই, এই পাখা পাখা মার্কা, এই যে চরমনাই, এরা বসে নাই, সব মিলে ঐক্যবদ্ধ হয়েছে। তারা অপশক্তি, আওয়ামী দুঃশাসনের সেই অপশক্তি তারাও তাদের সাথে সম্পৃক্ত হয়েছে। তাই আজকে ধানের শীষের প্রতীক, যাকে ভালোবাসেন আপনারা দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আগামী দিনের রাষ্ট্রনায়ক যারা তারেক রহমান, সেই নেতৃত্বকে, সেই সরকারকে গঠন করার লক্ষ্য নিয়ে আপনাদের কাজ করতে হবে। শুধু বক্তব্যের পালা শেষ না, শোনার পালা শেষ না, প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা বাড়িতে আপনাদের নৈতিক দায়িত্ব আছে ঘরে ঘরে যেয়ে পৌঁছানো, তাদেরকে বার্তা পৌঁছিয়ে দেওয়া, তাদেরকে সঠিক বার্তা পৌঁছিয়ে দেয়। ওরা বার্তা পৌঁছাচ্ছে ঘরে ঘরে, কিন্তু ধর্মকে বিক্রি করে তারা ধর্মের কথা, ইসলাম ধর্মের কথা বলে যারা শিরকের অন্তর্ভুক্ত, সেই বলয় থেকে তারা ধর্মের প্রচারের কথা বলে রাজনীতির করা কথা বলছে। কিন্তু আমরা নৈতিকতার আলোকে ইমানে আকীদায় ইসলামী চেতনা, ইসলামী মূল্যবোধের গণতান্ত্রিক সুপ্রতিষ্ঠিত করার লক্ষ্যে যারা তারেক রহমানের বার্তা ঘরে ঘরে পৌঁছে দেব, এইটা আমাদের দায়িত্ব। এই দায়িত্ব পালন করবেন সবাই, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আজকের মতো মতামত বিনিময়ের যে বক্তব্য সেটা শেষ করছি। কিন্তু আজকে আপনাদের মাঝে মত বিনিময় করতে হবে, যে যেভাবে বলেন কথা বলতে হবে। আপনারা কি করতে চান, কিভাবে করবেন। আগামী দিনের নির্বাচন যত পর্যন্ত জনাব তারেক রহমান দেশে পদার্পণ না করবে তৎপর্যন্ত আমাদের ঐক্যবদ্ধ শক্তিশালী ভূমিকা দৃঢ় চিত্তে পালন করতে হবে। দৃঢ়তার সাথে সংগ্রামে মাঠে থাকবো। আর আপনাদের আবারও আশ্বস্ত করতে চাই, এই যে অপরাজনীতি, অপসংস্কৃতি, যারা ধানের শীষের কান্ডারির কথা বলে, ধানের শীষের প্রবক্তার কথা বলে, তাদের হৃদয়ের ভালোবাসা নেই, তারা দলের প্রতি ভালোবাসে না। দলকে যে ভালোবাসবে সে হোক কৃষক, সে হোক মুটে বুজুর্গ, আমি তাদেরকে সম্মান জানাই। কিন্তু বড় বড় চেয়ারে বসে পদ পদ ধারণ করে চেয়ারকে উপবিষ্ট হয়ে চেয়ারকে বিক্রি করে দলকে নষ্ট করার যে পায়তারা, সেটা বন্ধ এবং রুখে করা রুখে দাঁড়ানোর দায়িত্ব আপনাদের। আপনারা কোন অন্যায়কে আজকে প্রতিবাদ নয়, অন্যায়ের বিরুদ্ধে লড়তে হলে প্রতিরোধ করতে হবে। সেই প্রতিরোধের দীপ্ত বাসনা আপনাদের চেতনার মধ্যে, হৃদয়ের মধ্যে কাজ করতে হবে। অতএব সেটা বাস্তবায়নের লোক আমি দেখতে চাই। দীর্ঘ আঠারো বছর আমি নাগরপুরে পদার্পণ করেছি, আমি দেখেছি আপনাদের ভালোবাসা, কিন্তু ভালোবাসলেই চলবে না। রাজনীতি একটা যুদ্ধশালা, একটা যুদ্ধক্ষেত্র। অপসংস্কৃতির বিরুদ্ধে অপরাজনীতি, আমাদের দলকে যারা নষ্ট করতে চায়, যারা নমিনেশনের কথা বলে সুযোগ সুযোগ সন্ধানী হয়ে নমিনেশনে অর্থ অর্থ উপার্জনের রাজনীতি করে, তাদের থেকে সতর্ক থাকতে হবে। আমি রবিউল লাভলু আপনাদেরকে আবার আশ্বস্ত করতে চাই, আমি অর্থের পায়তারা করি না, অর্থের চেতনা বোধ আমার ভিতর নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খোলা আকাশের নিচে বলে যাই, আমাকে আল্লাহ ততটুকু দেন যতটুকু আমার চলার জন্য প্রয়োজন, তার চেয়ে বেশি নয়। কোনো অন্যায় দুর্নীতির মাধ্যমে অন্যায় দুর্নীতি অর্থ উপার্জন করতে চাই না। আল্লাহ আমাকে যখন উপার্জন করব সেই সচেতনা বোধ তখন যেন আমাকে হেদায়েত প্রাপ্ত করে। আমি এই প্রবণতা নিয়ে আপনাদের মধ্যে মিশতে চাই না। সাধারণ মানুষ, এই যে কর্মী, আমাদের রাজনীতির সাথে সম্পৃক্ত নেতৃবৃন্দ, সবাইকে, সাধারণ মানুষকে নিয়ে যে দীর্ঘদিন আঠারো বছর পথ চলা, সেই পথ চলাকে আমি নিজেকে ঋণী হিসাবে আপনাদেরকে আখ্যায়িত করতেছি, সমর্থিত করতেছি আপনাদের ভালোবাসা। এই ঋণ কিভাবে পরিশোধ করতে পারবো জানি না। আল্লাহ আমাকে হায়াত দেবে, তারপরে তো নমিনেশন, আল্লাহ আমাকে হায়াত দেবে, তারপর সরকার গঠন। আপনারা আমার জন্য দোয়া করবেন, হায়াতে তাইয়্যিবা আমাদের সবাইকে দিক আল্লাহ রাব্বুল আলামিন, হায়াতে তাইয়্যিবা দিক। ঈমান এবং চেতনার মাধ্যমে আগামী দিনে আমরা রাজনীতি করতে চাই। কোনো অপসংস্কৃতি, অপরাজনীতিকে, দলকে বিক্রি করে কোনো রাজনীতি করতে চাই না। এই ভালোবাসা, এই অব্যক্ত কথা আপনাদের মধ্যে কিছু ব্যক্ত কিছু অব্যক্ত রয়ে গেল, আপনাদের কাছে পৌঁছে দিলাম। আপনার সেই বার্তাটা শুধু শুনেই ক্ষান্ত হবেন না, এটা পালন করতে হবে, এটা পালন করতে হবে, ভূমিকা রাখতে হবে। অন্যায় দেখলে কেউ শক্তিশালী, শক্তিশালী সে না, শক্তিশালী আবার হৃদয়, শক্তিশালী আবার তারুণ্যতা, শক্তিশালী আবার রাজনৈতিক সংগঠন জাতীয়তাবাদী দল, শক্তিশালী পানের ভালোবাসা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই ধানের শীষ। আজকে সারা বাংলাদেশে ওরা মনে করেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করে এদেশ থেকে বিএনপিকে বিতাড়িত করা যায়, কিন্তু ওরা জানে না আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যতটুকু জীবিত ছিলেন তার চেয়ে বেশি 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 দ্বিগুণ ভালোবাসা সৃষ্টি হয়েছে জাতীয়তাবাদী দলের শক্তি ধানের শীষ। এই জন্যই কাউকে ক্ষান্ত করে, কাউকে অপরাজনীতির শিকার করে ছোট করে বড় হওয়া যায় না। অতএব আমরা সেই ভালোবাসার দিকে এগিয়ে যাব। এবং আজকে আপনাদের মধ্যে মত বিনিময়ের ফলে আপনারা কথা বলবেন, কেউ চুপ করে বসে থাকবেন না, কথা বলবেন। আগামী দিনের রাজনীতি, আগামী দিনের আমাদের কাজ কিভাবে করতে হবে, কিভাবে চলতে হবে, আমাদের মধ্যে ভুল ভ্রান্তি থাকতে পারে ভাই, আমাদের মধ্যে অন্যায় থাকতে পারে। যদি অন্যায় ভুল থাকে আপনারা সংশোধন করে দেবেন, সে যত বড় হোক আর ছোট হোক, জানা জ্ঞান প্রত্যেকটা তার মধ্যে। যাই হোক, আজকের মতো এখানেই আমার বক্তব্য শেষ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আমাদের তারুণ্যের আগামী দিনের প্রত্যয় স্বপ্ন প্রদীপ্ত ভাষার অফুরন্ত দিশারি হিসাবে যিনি আবির্ভূত হবেন, যারা ভারপ্রাপ্ত যারা তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, নাগরপুর উপজেলা জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।